আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমরা দেবো একসময় Flagship ডিভাইস, যেটা আজকে 25,000 টাকা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সেটা আমরা অবশ্যই দেখবো। তো ভিডিওর টাইটেলটি হলো পুরনো Flagship কেনার আগে ভিডিওটি দেখুন অবশ্যই, Xiaomi Mi 12 Review, ঠিক আছে, রিভিউ বাংলা। তো Xiaomi Mi 12 এটা একসময় কি আসলে একসময় কি Flagship ডিভাইস ছিল, সেটা আমরা অবশ্যই দেখবো এবং দেখবো যে 25,000 টাকার মধ্যে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি। যদি আমি জানি না এটা আসলে ইউজ ফোন কিনা, সেটা আমি জানি না। যদি ব্র্যান্ড নিউ হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে বলবো যে এটা আসলে ভালো হবে, ঠিক আছে। তারপর আমরা দেখবো অবশ্যই ভিডিওটি। তো চলো ভিডিওটি, আর সরি গাইস, আর ভিডিওটি নেওয়া হয়েছে টেক শিবলি চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাহলে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে। চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3, ওকে।
আজকের ভিডিওতে আমার হাতে রয়েছে এক সময়ের তুমুল জনপ্রিয় Flagship একটা স্মার্টফোন, যেটা হচ্ছে Xiaomi Mi 11।
Wow, what, এখানে দেখবে এই ভিডিওর টাইটেল আছে দেখো, মানে Xiaomi Mi 12 Review Bangla, ঠিক আছে, মানে Mi 12, ঠিক আছে, 12 দেওয়া আছে। তার মানে কি সে ভুল বললো নাকি টাইটেলটা ভুল লিখেছে আমি আসলে জানি না। তো যাই হোক, এটা আসলে তোমরা Xiaomi মানে Mi 11 না 12 তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে, যদি আমি জানি না, ঠিক আছে। বাট ফোনটা দেখো, ফোনটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে, ঠিক আছে। ডিজাইনটা খুবই একদম সুন্দর, পারফেক্ট একটা ডিজাইন বলা যায়, একদম এই বর্তমান যুগের সাথে ডিজাইন, মানে বর্তমান যুগের ডিজাইনের সাথে কি বলা যায় পুরোপুরি একটা পারফেক্ট ডিজাইন, ঠিক আছে। এখানে Xiaomi লেখা ব্র্যান্ডিং করা আছে, যেটা আসলে ইমপ্রেসিভ। তো দেখবো ফোনটা আসলে কি কি প্রোভাইড করে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
এবং এই স্মার্টফোনটা এক সময়ের প্রায় 60-70 হাজার টাকার ফোন, এই মুহূর্তে এসে কিন্তু মাত্র 25,000 টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে।
ওকে, দেখা যাক।
এইটার যে 8/256 জিবি ভেরিয়েন্ট, তা আপনারা গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে এই মুহূর্তে পাবেন মাত্র 23,500 টাকায় এবং 12/256 জিবি ভেরিয়েন্টটা আপনারা পাবেন মাত্র 25,500 টাকায়। সো অলমোস্ট 25,000 টাকার আশেপাশে এই ফোনটা এই মুহূর্তে এসে আপনার নেওয়া উচিত হবে কিনা এবং কেমন এক্সপিরিয়েন্স দিবে একসময়ের Flagship স্মার্টফোন এই দামে, সো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে।
ওকে,
যেহেতু এখানে এইটা হচ্ছে একটা প্রিয়ন, রিফারবিশ বা ইউজড, আপনারা যেই ফোনই বলে থাকেন
what, আমি তো বললাম ভাই এটা ব্র্যান্ড নিউ হবে, ঠিক আছে, বাট এটা পিয়ন বা রিফারবিশ বা তোমার কি বলে এটা ইউজ ফোন, ঠিক আছে, মানে এটা পুরাতন ফোন বলা যায়। তার মানে এটা পুরাতন ফোন হিসেবে 25,000 টাকা বাজেট। তো পুরাতন ফোন আমি আসলে কখনোই রিকমেন্ড করি না, ঠিক আছে। তারপর ভিডিওটি দেখবো আমরা প্লে করে ফেলছি, ঠিক আছে। তো আমরা অবশ্যই দেখবো দেখা যায় কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
বা যেই ভাষায় বুঝে থাকেন, সেক্ষেত্রে এতদিন ব্যবহারের পর এসে এই ফোনটা আদৌ আপনাকে Flagship এক্সপিরিয়েন্স দিচ্ছে কিনা বা কোন কোন জায়গায় প্রবলেম রয়েছে, কোন কোন জায়গায় আমরা প্রবলেম ফেস করেছি, আবার ভালো দিক কী কী রয়েছে, এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। সো আপনার বাজেট যদি এই মুহূর্তে 25,000 টাকার আশেপাশে হয়ে থাকে এবং নতুন একটা স্মার্টফোন না নিয়ে আপনি পুরাতন মার্কেট থেকে একটা একসময়ের ভালো বা Flagship স্মার্টফোন কিনতে চান, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে।
ওকে,
সো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমত এই ফোনটার ভালো লাগার দিক যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এর ডিজাইন। খুবই কম্প্যাক্ট একটা ডিজাইন এবং সামনে পেছনে কার্ভ হওয়ার কারণে আপনি হাতে ধরে এই ফোনটার যে একটা কমফোর্টেবল এবং প্রিমিয়াম ফিল পাবেন, জাস্ট আমেজিং। পেছনে ভেগান লেদার বা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, একেবারে চিপ ফিল হয় না। তার পাশাপাশি সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম রয়েছে।
ওয়াও, মানে আমরা সাইড ফ্রেম পাচ্ছি অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
এছাড়া
আর পিছনে আছে তোমার বেদান লেদার, ঠিক আছে, লেদারই একটা ফোন, মানে প্রিমিয়াম ফোন যেরকম যেরকম হওয়া দরকার, ঠিক আছে। আর ফোনের ডিজাইন কিন্তু আসলে খুবই ইমপ্রেসিভ, ঠিক আছে। ডিজাইনটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ডিসপ্লে দেখলাম খুবই কার্ভ, দেখতে আসলে ইমপ্রেসিভ। তো চলো ভিডিওটি প্লে করি।
পোর্টস অ্যান্ড বাটনের দিকে একটা ফ্ল্যাগশিপ ফোনে যা যা থাকা দরকার এটাতে সবকিছুই পাচ্ছেন। Dual stereo speaker, IR blaster, secondary noise cancellation mic সবকিছু
আচ্ছা, ও 3.5 mm জ্যাকটা এটা মিসিং, ঠিক আছে, এটা তো নাই, এটা আমরা মিস করছি, ঠিক আছে। যদিও এটা এখন প্রতিটা ফোনে মিসিং থাকে, ঠিক আছে, এটা মানা যায়, এখন বলাই যায়, কারণ কোনো ফোনে এখন দেয় না, ঠিক আছে। তো এটা সমস্যা হওয়ার কথা না। চলো ভিডিওটি প্লে করি।
রয়েছে। ফোনটার সামনের দিকে আসলে আমার ভালো লাগার সেকেন্ড পার্টটা আপনারা খুঁজে পাবেন, যেটা হচ্ছে এই ফোনের ডিসপ্লে।
ওয়াও,
ফোনটাতে ব্যবহার করা হয়েছে একটা 6.28 ইঞ্চির AMOLED
ও আচ্ছা, 6.28 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লে মানে কার্ভ ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লে কার্ভ হওয়ার কারণে খুবই প্রিমিয়াম লাগছে এবং ফ্ল্যাগশিপ মনে হচ্ছে। যদিও বেজেলটা একটু মনে মোটা, মানে উপরের বেজেল আর নিচের বেজেল, নাকি আপার আর লোয়ার বেজেল যেটা একটু মোটাই মনে হচ্ছে। আর সাইড প্যানেলের যে বেজেলটা বা চিন, ওটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, খারাপ লাগছে না তারপরও। আর পাঞ্চল কাটোটা ঠিক আছে, মসিব বড় না, বেশি ছোট না, দেখতে খুবই সুন্দর আছে, ঠিক আছে। তারপর দেখি আর কি কি প্রোভাইড করে সেটা আমরা দেখবো। চলো ভিডিওটি প্লে করি।
68 billion colour supported 120 hertz refresh রেটের ডলবি ভিশন HDR10+ 1100 nits পিকের একটা ডিসপ্লে।
আচ্ছা, ওয়াও,
সো বুঝতেই পারছেন স্পেসিফিকেশন বলতে বলতে যে অনেক বড় একটা লিস্ট হয়ে গেছে। এর ডিসপ্লের কোয়ালিটিটাও কিন্তু ভাই অনেক বড়। প্রথমত এই ডিসপ্লের দিকে তাকালেই আপনি যে কার্ভনেসটা দেখতে পাবেন
ওয়াও ভাই দেখো, ডিসপ্লে কন্টেন্ট ওয়াচিং করে তো ভাই আসলে সুপার লেভেলে মজা হবে, ঠিক আছে। দেখো কন্টেন্টগুলো খুবই একদম প্রিমিয়াম লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে, একদম খুবই ন্যাচারাল মনে হচ্ছে, ঠিক আছে। আর এটা যে কার্ভ ডিসপ্লে দেখে বোঝা যাচ্ছে, আর এই কারণে আরো বেশি প্রিমিয়াম লাগছে। আর কন্টেন্ট ওয়াচিং করে তুমি অ্যাটলিস্ট অনেক মজা পাবে, ঠিক আছে। যদি তুমি কন্টেন্ট ওয়াচিং করে থাকো, আপনি মানে ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও যদি দেখে থাকো, তাহলে অবশ্যই তোমার জন্য কি মানে ডিসপ্লেটা খুবই মানে পুরোই পারফেক্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
এবং ওভারঅল যে কোয়ালিটিটা দেখতে পাবেন সেইটা আপনাকে টোটালি মনোমুগ্ধকর করবে। কারণ এইটার যে কন্টেন্ট এক্সপেরিয়েন্স ভাই, আপনি জাস্ট তাকায় থাকবেন।
হ্যাঁ সেটাই, সুপার লেভেল, সুপার, সেটাই।
এটা দিয়ে আপনি যদি রেগুলার লাইফ ব্রাউজিং করেন বা হচ্ছে কন্টেন্ট বা মিডিয়া কনজিউম করেন, তাহলে আপনি বুঝবেন যে অ্যাকচুয়ালি এই ডিসপ্লেটা কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল একটা ডিসপ্লে।
মিডিয়া কনজিউমের ক্ষেত্রে এটা এক কথা পারফেক্ট বলা যায়, ঠিক আছে, এই আর কি।
এর কালার রিপ্রোডাকশন, ডিসপ্লের কোয়ালিটি, ভিউইং অ্যাঙ্গেল, এছাড়াও এর যে ব্রাইটনেস, সব কিছু মিলিয়ে এই ডিসপ্লেটা আপনাকে সুপার জোস একটা এক্সপেরিয়েন্স দিবে, ফ্ল্যাগশিপ একটা এক্সপেরিয়েন্স দিবে এই বাজেটের একটা ফোন হিসেবে।
ওকে,
তার পাশাপাশি ফোনটার আরও একটা জিনিস যেটা আপনাকে ভালো লাগবে সেটা হচ্ছে এর ডুয়েল স্টেরিও স্পিকার। ফোনটাতে সাপোর্ট রয়েছে হারমান কার্ডনের স্পিকার সিস্টেম, যা কিন্তু আপনাকে জোস ইমার্সিভ একটা স্পিকার ফিল দিবে। এর সাউন্ড কোয়ালিটি খুবই ক্লিয়ার এবং যথেষ্ট লাউড রয়েছে। ফোনটা যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু অ্যান্ড্রয়েড 12 দিয়ে লঞ্চ হয়েছিল এবং MIUI 13 ছিল।
বাট এই মুহূর্তে আপনারা HyperOS 2.0 পাবেন, যা বেসড অন অ্যান্ড্রয়েড 15। মানে এখন পর্যন্ত এসেও কিন্তু স্টিল আপনারা লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে এই ফোনটাকে ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। সো এদিক থেকেও কিন্তু আপনাদের কোনো রকম ড্রব্যাক বা কোনো রকম কমতি ফিল হবে না। এবং ইউআই এর কথা বললে আমার কাছে খুবই ফ্লুয়েন্ট লেগেছে, যেহেতু এখানে 120 হার্জের সাপোর্ট রয়েছে।
হুম।
ওভারঅল মিলিয়ে এই ডিসপ্লের যে এক্সপিরিয়েন্স এবং টাচ রেসপন্সিভনেস, এছাড়াও যে ইউআই ট্রানজেকশনগুলো, সেগুলো কিন্তু আমার কাছে খুবই স্মুথ লেগেছে, যা কিন্তু আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে আরও বেশ দারুণ একটা ফিল দিবে। ফাইনালি ফোনটাতে স্টোরেজ হিসেবে রয়েছে UFS 3.1 এবং প্রসেসর হিসেবে রয়েছে জনপ্রিয় স্ন্যাপড্রাগন 8 Gen 1, যা
ওয়াও, ওয়াও, মানে প্রসেসরটা কিন্তু যদিও একটা পুরোনো প্রসেসর, ঠিক আছে, বাট এটা কিন্তু একটা কি বলবো ফ্ল্যাগশিপ প্রসেসর, ঠিক আছে, এটা আসলে ভালো। আর UFS 3.1 যেটা 25,000 টাকার মধ্যে এখন আমরা পাবো, সেটা আসলে ভালো। আর দেখলাম যে আসলেই মানে সে ফোনটা যখন ইউজ করছে তখন ফোনটা খুব স্মুথ ছিল, মানে app opening closing time কোনো সমস্যা নেই, কোনো ডিলে নিচ্ছে না, ঠিক আছে, অ্যানিমেশনগুলো খুবই পারফেক্ট। আর ফোনটার ইউআই আসলে খুবই দেখতে খুবই স্মুথ ছিল, দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে, তো আসলেই ভালো লাগছে, ঠিক আছে। তো ভিডিওটি আবার প্লে করি।
কিন্তু একটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করার প্রসেসর এবং এর আনটুটু স্কোর আমরা অলমোস্ট 11 লাখের আশেপাশে পেয়েছি, স্ক্রিনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম। লাখ, হ্যাঁ সেটাই।
এবং UFS 3.1 হওয়ার কারণে সবকিছু মিলিয়ে এর ইউজার যে এক্সপেরিয়েন্স ভাই খুবই স্মুথ। স্টিল এই পর্যায়ে এসেও আপনি যত হেভি টাস্কিং করেন, যত মাল্টিটাস্কিং করেন অথবা ভারী ভারী অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, আপনাকে একদম বাটার স্মুথ ফ্ল্যাগশিপ একটা এক্সপেরিয়েন্স
হুম, হ্যাঁ সেটাই তো দেখতেছি। মানে একটা পুরোনো ফোন, মানে যেমন মানে এটা আগে ছিল ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে, বর্তমানে একটা পুরোনো ফোন, এটা এখনো সেই আগের মতনই অনেকটাই মনে হচ্ছে পারফর্ম ভালোই দিচ্ছে, খারাপ না। মানে অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং, তারপর কি বলো তুমি মাল্টিটাস্কিং যেটাই করো না কেন, মানে খুবই সুন্দর স্মুথ লাগছে, ঠিক আছে, অ্যানিমেশন কোনো ডিলে করছে না বা ফোনটা যে ল্যাগ করবে সেটাও করছে না, ঠিক আছে। এটা আসলে একটা ইমপ্রেসিভ, মানে এত বছর পরও এটা তাও একটা পুরোনো ফোন বা ইউজ ফোন এরকম পারফর্ম দিচ্ছে, ঠিক আছে, তো এটা আসলে একটা ভালো দিক। চলো ভিডিওটি প্লে করি।
দিবে। তবে হ্যাঁ, যেখানে গিয়ে এটা একদম মানে কি বলবো নাকে গোবরে অবস্থা হয়ে যায়, সেটা হচ্ছে গেমিং সেগমেন্ট।
আচ্ছা, ওকে,
এই 8 Gen 1 আসলে গেমিং এর জন্য কখনোই খুব ভালো একটা প্রসেসর ছিল না, কারণ এটা প্রচুর পরিমাণে হিট জেনারেট করে, খুবই আনস্টেবল একটা প্রসেসর এবং স্টিল এই 3-4 বছর পরে এসেও এটার অবস্থা ওই একই রয়েছে। এটা আপনি যখন এটা দিয়ে ভারী ভারী অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করবেন বা হচ্ছে রেগুলার লাইফ ব্যবহার করবেন, আপনি একদম বাটার স্মুথ এবং ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
তবে যখন আপনি গেমে যাবেন তখন এর অবস্থা টোটালি খারাপ হয়ে যাবে। এর থেকে অনেক ডাউন প্রসেসরগুলো আপনাকে এই মুহূর্তে অনেক বেটার এক্সপিরিয়েন্স দিবে। সেক্ষেত্রে যদি আমরা গেমের কথা বলি, আমরা পাবজি খেলেছি, শুধুমাত্র 60 FPS পর্যন্তই সাপোর্ট করে। নর্মালি কিন্তু এর থেকে অনেক মানে ডাউন প্রসেসরগুলো কিন্তু 120 হার্জের সাপোর্ট রয়েছে। সো যাই হোক, সেক্ষেত্রে আমরা পাবজির খুব একটা ভালো এক্সপিরিয়েন্স পাইনি। ফোনটা যথেষ্ট পরিমাণে হিট জেনারেট করে গেম খেললে অথবা ক্যামেরা অ্যাপ ট্যাপগুলো ব্যবহার করলে। সো সেক্ষেত্রে আমরা এটা দিয়ে মোটামুটি ঘন্টাখানেক গেমিং করে দেখতে পেয়েছি, বেশ ভালো হিট জেনারেট করে, 40 ডিগ্রির ওপরে চলে যাচ্ছিল এবং গেমেও কিন্তু বেশ খানিকটা পারফরমেন্স ড্রপ করছিল।
ওয়াও,
ফ্রেম
মানে তুমি যদি গেমিং এর জন্য চিন্তা করে নিতে থাকো তাহলে মানে নিতে চাও, তাহলে এই ফোনটা তোমার জন্য আসলে পারফেক্ট হবে না, ঠিক আছে। যদিও স্ন্যাপড্রাগন 8 Gen 1 এটা একটা ভালো প্রসেসর, ঠিক আছে, মানে মাল্টিটাস্কিং বা রেগুলার কাজ যেগুলো করো তাহলে ওটা করতে পারবে, কোনো সমস্যা হবে না। বা গেমিং এ চিন্তা করে যদি ফোনটা না, তাহলে তুমি পুরো একটা বিশাল বাস খাবে যেটা মনে হচ্ছে। কারণ হ্যাঁ, বাস খাওয়াটা স্বাভাবিক, কারণ এটা এখন কিন্তু এটা 3-4 বছর আগে একটা পুরনো ফোন, ঠিক আছে, পুরনো ইউজ ফোন, ঠিক আছে।
তো ওই হিসেবে যদি গেমিংয়ে চিন্তা করো না তাহলে এটা বাস খাওয়াটা স্বাভাবিক। আর যদি গেমিং যদি না, তোমার যদি গেমিং যদি মাথা না আসে, তুমি রেগুলার কাজ করতে চাচ্ছ বা মাল্টিটাস্কিং বা টাস্কিং যেগুলো করো না কেন, রেগুলার কাজ বাজ যদি করতে চাও তাহলে ফোনটা আসলে পারফেক্ট হবে, ঠিক আছে? চলো ভিডিওটি প্লে করি।
দেখা দিচ্ছিল, খুব একটা ভালো ফ্রেম আমরা এটা থেকে পাচ্ছিলাম না।
হুম
সো আমি বলবো যে হ্যাঁ, এখানে 8 Gen 1 শুনে অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা প্রচুর ভালো একটা পারফরমেন্স ফোন, বাট এটা কখনোই একটা গেমিং ফোন না, গেমিং সেগমেন্টের ফোন না। হ্যাঁ, ডেফিনেটলি আপনি এটা থেকে পারফরমেন্স পাবেন, তবে সেটা হচ্ছে রেগুলার লাইফের যে অ্যাপ্লিকেশন বা রেগুলার লাইফের মাল্টিটাস্কিংয়ে। তবে গেমিংয়ে আপনি কখনোই খুব ভালো পারফরমেন্স পাবেন না এই ফোনটা ব্যবহার করে।
ওকে,
ফাইনালি ক্যামেরা সেগমেন্টে আসলে ফোনটা রেয়ারে রয়েছে total triple camera setup. Main ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেলের, যেটাতে OIS এর সাপোর্ট রয়েছে, রয়েছে 13 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স এবং রয়েছে 5 মেগাপিক্সেলের একটা telephoto macro lens.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Wow, মানে একটা ফ্ল্যাগশিপ ফোন হিসেবে যেরকম মানে কি বল তোমার মানে ফোনের ক্যামেরা থাকা দরকার, সে এখানে সেটাই আছে, ঠিক আছে? তো আমার টেলিফোটো পাচ্ছি, আলট্রা ওয়াইড পাচ্ছি, একটা মেন সেন্সর পাচ্ছি, ঠিক আছে, যেখানে OIS support করে, যেটা আসলে ইমপ্রেসিভ। বাট এখন আমরা দেখবো যে ছবিগুলো কোয়ালিটি আসলে কিরকম সেটা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
ফার্স্ট অফ অল আমরা যদি মেইন লেন্সের কথা বলি, সেইখানের যে কোয়ালিটি সেটা আমার কাছে ডিটেলের দিক থেকে যথেষ্ট ভালো মনে হয়েছে। 3-4 বছর আগের ফোন হলেও কিন্তু স্টিল এখন এসেও
ওকে, ও বাট এটা হলো তোমার মেন সেন্সর ছবি, ঠিক আছে? তো এখানে তিনটা ছবি দেখতেছি, ঠিক আছে, মোটামুটি ভালো, ঠিক আছে। আগে 3-4 বছর আগে পুরোনো ফোন, ঠিক আছে, বাট আমার কাছে ছবিগুলো মোটামুটি ভালো লাগছে। তারপর আর কয়েকটা ছবি স্যাম্পল দেখে চলো ভিডিওটি প্লে করি।
এটা বেশ ভালো কোয়ালিটির পিকচার আউটপুট দিতে পারে। তবে যেটা ভালো লাগে নাই সেটা হচ্ছে এর কালার কনসিস্টেন্সি একদমই ভালো না, এক একটা ছবি আসলে এক এক রকম আসে,
সেটাই, মানে এক একটা ছবি আসলে এক এক মানে এক এক কালারে আসে, যেটা আসলে ভালো না। মানে প্রথম ছবিটা বেশি লাইটিং লাগছিল, আর দ্বিতীয়টা একটু কম, আর তৃতীয়টা আর একটু ডার্ক, ঠিক আছে? ডিটেলস গুলো মোটামুটি আছে, তারপর ডিটেলস এর ঘাটতি, শার্পনেস এর ঘাটতি, ঠিক আছে, আছে। তো অনেক পুরোনো ফোন, এটা হবেই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তারপরও মোটামুটি ছবি বলা যায়, ঠিক আছে, বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
কোনোটা অনেক ব্রিলিয়ান্ট আসে, কোনোটা অনেক ভালো লাগে, আবার কোনোটা এতটাই খারাপ লাগে মানে কালার টালার টোটালি চেঞ্জ করে ফেলে, কোনোটাতে ওয়ার্ম কালার নিয়ে আসে, কোনোটাতে একটু লালচে লালচে কালার নিয়ে আসে।
সেটাই।
আপনারা যদি ছবিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
এখন যদি আমরা হিউম্যান ফেসের ছবিগুলো দেখি তাহলে দেখো এখানে প্রথম আগে সবচেয়ে ছোট যেটা, ওটা চেহারা বোঝা যাচ্ছে না, ডিটেলসের সেই লেভেলে ঘাটতি, ঠিক আছে, বেশি একটা ভালো। আর 2 নম্বরটা যদি দেখি, 2 নম্বরটা মোটামুটি ঠিক আছে, ব্যালেন্স বলা যায় মোটামুটি, তারপর ডিটেলসের সেই লেভেলে ঘাটতি। আর 3 নম্বরটা পুরোই ডিটেলসের ঘাটতি, ঠিক আছে, দেখো ডিটেলস শার্পনেস সবকিছু ঘাটতি। যদিও এই তিনটা ছবির মধ্যে 2 নম্বরটা মোটামুটি ভালো লাগছে, আর বাকি দুইটা বেশি একটা ভালো লাগছে না, ঠিক আছে। মানে কালারটা একটু বেশি, কোনোটা যদি বললো কোনোটা কালার একটু বেশি করে, আর কোনোটা কালার একটু কম করে, কোনোটা একটু ডার্ক করে, ঠিক আছে। তো ছবি কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ বলা যায়, বেশি একটা ভালো না। তো চলো বিউটি প্লে করি।
তবে হ্যাঁ, এই বাজেটে আপনি যেহেতু 25,000 টাকায় কিনছেন এই ফোনটা 25,000 টাকার আশেপাশে, সেক্ষেত্রে ওই বাজেটে কিন্তু আপনাকে এটা বেস্ট কোয়ালিটির আউটপুট দিবে, এটা একদম নিশ্চিন্তে বলতে পারেন। তার পাশাপাশি আলট্রা ওয়াইড লেন্সটাও কিন্তু যথেষ্ট ডিটেল এবং কোয়ালিটিফুল আউটপুট দিয়ে থাকে। ওই যে কালারের কথা বলে ওই রকমই এক এক সময় এক এক কালার আউটপুট দিয়ে থাকবে। এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটার যে ম্যাক্রো রয়েছে 5 মেগাপিক্সেলের, এইটাও কিন্তু ভাই যথেষ্ট কোয়ালিটি ডেলিভার করতে পারে। আপনাদের কিছু পিকচার স্যাম্পল আমি দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এর ম্যাক্রো কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। সো যারা একটু ফান পারপাস ইন্টারেস্টিং কিছু ছবি তুলতে চান তারা কিন্তু ম্যাক্রোটা স্টিল ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এছাড়াও এর ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। সো এইখানে কিন্তু স্টিল ব্যবহার করতে পারেন।
সরি কি ওয়েট,
এছাড়াও এর ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেলের
আচ্ছা 32 মেগাপিক্সেলের ক্যামেরা, যদি ছবি মানে মনে হচ্ছে পিছনের ক্যামেরা ছবি থেকে সামনের ক্যামেরার ছবিগুলো বেশি ভালো লাগছে, ঠিক আছে? কোয়ালিটি ভালোই মনে হচ্ছে, প্লাস ডিটেলসের পরিমাণ ভালোই খারাপ না, যদি একটু শার্পনেসের ঘাটতি, ঠিক আছে, তারপর সেলফি ক্যামেরাটা আসলেই ভালো, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
একটা ক্যামেরা। সো এইখানে কিন্তু বেশ দারুণ কোয়ালিটির ফ্রন্ট ক্যামেরার আউটপুট পাবেন আপনারা। তবে কালারের কথা বললেই আগের মতোই কিছু কিছু সময় ফেসটাকে
আচ্ছা, কিছু কিছু সময় ছবিটা আসলে ভালো, কিছু কিছু ছবিটা পুরো গুলো মানে গোলা করে ফেলো, ঠিক আছে? গোলা একদম পুরো গোলা বা শার্পনেসের ঘাটতি, ঠিক আছে, যেটা বলা হয়, বা ডিটেলসের ঘাটতি বলা যায়, ঠিক আছে? তো কিছু ছবি ভালো প্রোভাইড করবে, কিছু ছবি তোমার খারাপ প্রোভাইড করবে, এই আর কি, ঠিক আছে? সব মিলিয়ে মোটামুটি বা অ্যাভারেজ বলা যায়, ঠিক আছে? চলো ভিডিওটি প্লে করি।
স্মুথ করে দেয়, কিছু কিছু সময় স্কিন টোনটাকে চেঞ্জ করে ফেলে, একটু ওয়ার্ম কালার দেয় বা কখনো একটু লালচে লালচে কালার দেয়, আবার কখনো আবার মোটামুটি বেশ ভালো কোয়ালিটির পিকচার আসে। সো এই জিনিসটা আপনারা যদি কনসিডার করতে পারেন যে আসলে কালার কনসিস্টেন্সি আপনারা খুব একটা সবসময় সিমিলার পাবেন না, এক এক সময় এক একটা আসবে, আপনাদের সিন অনুযায়ী আপনারা হচ্ছে বুঝে শুনে যদি ছবি তুলতে পারেন ডেফিনেটলি এটা দিয়ে মোটামুটি ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ছবি পাবেন আপনারা স্টিল এই মুহূর্তে এসেও। ভিডিও সেগমেন্টে আসলে এই ফোনটাতে আপনারা একটা ফ্ল্যাগশিপ ফোন থেকে যা যা স্পেক আশা করেন সব কিছুই পাবেন। 8K 24 FPS এর সাপোর্ট রয়েছে, যেখানে আবার HDR এরও সাপোর্ট রয়েছে। তার পাশাপাশি 4K 60 FPS এর সাপোর্ট রয়েছে, যেখানে HDR10+ এর সাপোর্ট রয়েছে। এছাড়াও কিন্তু 1080p-তে আপনারা 240 FPS 960 FPS এ স্লোমো করতে পারবেন। মানে ভাই আর কি চাই আপনার ভিডিও সেগমেন্টে। স্পেককে সাইডে রেখে ভিডিওর কোয়ালিটির কথা বললে আমরা এখানে যেহেতু OIS এর সাপোর্ট রয়েছে সেক্ষেত্রে আমরা বেশ স্টেবল ভিডিও পেয়েছি। ভিডিও
সেটাই, ভিডিওটা আসলে স্টেবল, ঠিক আছে? বেশি কাপাকাপি নেই, কাপাকাপি নেই বলে চলে, একদম পুরোপুরি স্টেবল। আর ভিডিও কোয়ালিটিটা খুবই ভালো, ঠিক আছে? ভিডিও কোয়ালিটি আসলেই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
কিন্তু খুব একটা শেকি ভাব ছিল না, তার পাশাপাশি যথেষ্ট ডিটেল ছিল। এবং কালারের কথা বললে ছবির মতো আসলে কালারটাও এখানে বেশ খানিকটা শিফট করে সিন ওয়াইজ। এর পাশাপাশি যে হচ্ছে এক্সপোজার রয়েছে সেটাও কিন্তু একদম স্টেবল না, এক্সপোজারটা হচ্ছে আপনার আশেপাশের এনভায়রনমেন্ট অনুযায়ী অনেকটা ওঠানামা করে। তার
মানে আমি যেটা বললাম যে ভিডিওটা যদি জুম করো তাহলে ডিটেলসে ঘাটতি দেখাচ্ছে, বাট এমনি যদি ভিডিও জুম না করে যদি ভিডিওটা করো, ঠিক আছে, ভিডিওটা কোয়ালিটি মোটামুটি, কালার কম্বিনেশন মোটামুটি ভালো, ঠিক আছে, মানে মোটামুটি বলা যায় ভালোই, খারাপ না। তো আমার কাছে ভালোই লেগেছে। তো চলো ভিডিওটি প্লে করি।
পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা 1080p 30 এবং 60 FPS এ ভিডিও করতে পারবেন এবং 720p-তে 120 FPS এ ভিডিও করতে পারবেন উইথ HDR। সবকিছু মিলিয়ে এর ফ্রন্ট ক্যামেরার ভিডিওটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল, ডিটেল ছিল ভালো। কালারের কথা বলেও একই অবস্থা, কালার কনসিস্টেন্ট নাই,
আচ্ছা, এটা হলো ফ্রন্ট ক্যামেরার ভিডিও। ফ্রন্ট ক্যামেরার ভিডিওর কোয়ালিটি আসলে মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে? যদিও ব্যাক ক্যামেরার ভিডিওটা বেশি ভালো লেগেছে আমার কাছে সত্যি কথা বলতে, বাট এখানে ফ্রন্ট ক্যামেরার ভিডিও মানে অতটা যে খারাপ না সেটা না, ফ্রন্ট ক্যামেরার ভিডিওটা আসলেই ভালো, ঠিক আছে, মোটামুটি স্টেবলই বলা যায়, ঠিক আছে, বেশি মানে কাপা কাপি নেই, যেটা আসলেই ভালো, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
খুব একটা কালারটা একটু শিফট করে মাঝে মাঝে, এছাড়া বাকি সবকিছু ঠিক রয়েছে, স্টেবল রয়েছে যথেষ্ট। তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে ক্যামেরা ব্যবহার করলে এই ফোনটা প্রচুর পরিমাণে হিট জেনারেট করে, ব্যাটারি ড্রেন করে অনেকটা এই মুহূর্তে এসে।
সেটাই। আচ্ছা,
তার পাশাপাশি পারফরমেন্স বা গেম টেম খেললেও কিন্তু বেশ ভালো পরিমাণে হিট জেনারেট করে। তো এইবার যদি আমরা এই ফোনটার ব্যাটারি সেগমেন্টে আসি, ফোনটাতে ব্যবহার করা হয়েছে একটা 4500 mAh এর ব্যাটারি।
হোয়াট, ভাই 4500 এমএচ ব্যাটারির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে?
তবে ভালো
এটা যদিও এটা 2003-4 বছর আগের ছবি, মানে 3-4 বছর আগের ফুল সার্ভিসের ছবি না ফোন, ঠিক আছে? তো তখনকার আমলে এই টাইপের ব্যাটারি ঠিক আছে, 4500 5000 এরকমই থাকতো। তো 4500 এমএচ বর্তমান যুগের সাথে যদি বলি তাহলে এটা আসলে মানানসই না। বর্তমানে একটা 20,000 টাকার ফোন বা 18,000 টাকার ফোনে কি আমরা 5000 6000 এমএচের কি ব্যাটারি পেয়ে থাকি, ঠিক আছে? বা 7000 এমএচের ব্যাটারি পাই, ঠিক আছে? তো হিসেব করে এটা আসলে এই যুগোপযোগী ব্যাটারি না, ঠিক আছে? ব্যাটারিটা খুবই কম, যদিও এটা আগের ফোন, ঠিক আছে? চলো ভিডিওটি প্লে করি।
বিষয় হচ্ছে 67 ওয়াটের PD 3.0 charging support থাকছে, যেখানে QC3ও রয়েছে।
আচ্ছা,
এখানে কোম্পানি ক্লেম করছে মাত্র 40 মিনিটে কিন্তু আপনি 100% চার্জ করে ফেলতে পারবেন। সো অ্যাভারেজে আপনি 50 মিনিটের আশেপাশে কিন্তু ফুল চার্জ করতে পারবেন এই ফোনটা। এবং এই মুহূর্তে সেই 3-4 বছর ব্যবহার করার পরে এই ফোনটার এই মুহূর্তের যে কন্ডিশন, সেইখানে আমরা এই ফোনটা ব্যবহার করে অলমোস্ট 4 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পেয়েছি। এটা খুব একটা খারাপ বলা যায় না, যেহেতু 4500 এমএএইচ এর ব্যাটারি, একটা কম্প্যাক্ট ফোন, স্ন্যাপড্রাগন 8 Gen 1-এর মতো পাওয়ারফুল চিপসেট রয়েছে, এখানে ডিসপ্লে অনেক ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সবকিছু মিলিয়ে 4 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম এটা কিন্তু খুব একটা খারাপ বলা যাচ্ছে না, যেহেতু এটা 3-4 বছরের একটা ইউজড ফোন। আবার যেহেতু খুব তাড়াতাড়ি এটা চার্জ করে ফেলা যাচ্ছে, সো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় চার্জিং নিয়ে খুব একটা প্যারা খেতে হবে না। আর এটা অনেকে জেনে শুনেই কিনবেন, কারণ এটার একটা ড্রব্যাক, এটা সবাই জানেন যে এই ফ্ল্যাগশিপ ফোনগুলোর ব্যাটারি খুব একটা বেশি থাকতো না, যার জন্য আপনারা এই মুহূর্তে ইউজড ফোন হিসেবে কিনলে হয়তো আপনি সেকেন্ডারি ফোন হিসেবে কিনতে পারেন, না হয় আপনাকে একটা পাওয়ার ব্যাংক ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সলিউশন হয়ে যাবে। ফাইনালি কনক্লুশনের দিকে আসলে এই ফোনটার ভালো দিকের পাশাপাশি টুকটাক খারাপ দিকও রয়েছে। ভালো দিকের কথা বললে তো এই ফোনটার design, premiumness, compactness, display, performance, camera, এই সব কিছু নিয়েই বলা যায়। তবে যদি আমি খারাপ দিকের কথা বলি তাহলে এই মুহূর্তে যদি আপনি এই ফোনটি নেন, যে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত এর ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি প্রচুর তাড়াতাড়ি ড্রেন করে এবং ক্যামেরায় বা যদি আপনি গেমিং করেন তাহলে প্রচুর তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন করবে। সো আপনাকে অবশ্যই হয় ঘরে ব্যবহার করতে হবে, না হয় একটা পাওয়ার ব্যাংক ব্যবহার করতে হবে, তাহলে আপনি এটা থেকে সলিউশন পাবেন। দ্বিতীয়ত হচ্ছে হিটিং, এই ফোনটা যথেষ্ট পরিমাণ হিট জেনারেট করে, যেহেতু কম্প্যাক্ট একটা ফোন প্রচুর হিট হয়। সো আপনি যদি পারফরমেন্সের কিছু না করেন তাহলে হিট জেনারেট করবে না, নর্মালি ব্যবহার করলে কোনো সমস্যা নেই। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে গেমিং। এই ফোনটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন না খুব একটা, কারণ সেখানে প্রচুর হিট জেনারেট করে এবং ফ্রেম ড্রপ করে। এছাড়া যদি আমি বলি এই ফোনটা বাকি সব জায়গাতেই কিন্তু আপনাকে A+ লেভেলের একটা এক্সপিরিয়েন্স দিবে। বাকি ডিসিশন টোটালি আপনার উপরে, আপনি এই বাজেটে একটা নতুন ব্যালেন্স ফোন কিনবেন নাকি এই ফ্ল্যাগশিপ প্রিয়ন বা ইউজড ফোন কিনবেন। সো কিনতে চাইলে ভিজিট করতে পারেন গ্যাজেট অ্যান্ড গ্যাজেট, অ্যান্ড ভিডিওটি ভালো হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আমাদের এখন কনক্লুশন দেওয়া বাকি। তো এটা ছিল Xiaomi Mi 12, যদিও সে মুখে মানে ভিডিওতে বলছে মানে 11, এটা আমি আসলে বলতে পারবো না 11 নাকি 12, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। বাট যদি আমি এখন ফোনের ডিজাইনে আসি, ফোনের ডিজাইনটা ভাই আসলে পুরোই ফ্ল্যাগশিপ, ঠিক আছে? ডিজাইনটা আসলে খুবই ভালো, ডিসপ্লে বলো বা ব্যাকসাইড বলো, মানে ডিজাইনগুলো কোয়ালিটিটা আসলে খুবই সুন্দর, ঠিক আছে? মানে একটা বর্তমান ফোন যেরকম ডিজাইন হওয়া দরকার সেরকম ডিজাইনই আছে, ঠিক আছে? আর ফোনটা কিন্তু ডিসপ্লেটা খুবই কার্ভ, সুপার লেভেল, যেটা দেখতে খুবই প্রিমিয়াম আসে, যদিও আপার লেভেল আর লোয়ার লেভেল মানে বেজেলটা যেটা একটু মোটা, বাট দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? এক কথা দেখতে সুন্দর। অ্যামোলেড ডিসপ্লে 120 হাজার রিফ্রেশ পাবো, যেটা আসলেই ভালো। তো ডিসপ্লে আর ডিজাইন কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। আর ফ্রেমটা তোমার অ্যালুমিনিয়াম, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ, ঠিক আছে?
আর এখানে আইপি রেটিংয়ে কোনো ওল্ড মেনশন নাই, যদিও আগের 3-4 বছর আগের ফোন আইপি রেটিং ছিল থাকলেও তো সেরকম একটা কোনো আগে মানে 3-4 বছর আগে আইপি রেটিং নিয়ে কোনো একটা ই ছিল না, ঠিক আছে। বর্তমান যেভাবে আইপি রেটিংয়ে আমরা জানি, তো আইপি রেটিংয়ে কোনো মেনশন নেই, সেটা আমরা জানি। আর আরেকটা জিনিস হলো যে তোমার ডিসপ্লে কি প্রোটেকশন করেছে বা সেটা আমি এখন জানি না, ঠিক আছে, বা সে ভিডিওটা কোনো কিছু মেনশন করেন, ঠিক আছে। আর সিকিউরিটি আপডেট বা অ্যান্ড্রয়েড আপডেট সেটা সেরকমভাবে বলেন, যদিও অ্যান্ড্রয়েড 13-এ ছিল বাট এখন অ্যান্ড্রয়েড 15-এ আছে, ঠিক আছে, লেটেস্ট অ্যান্ড্রয়েড। তো এটা কি আর আপডেট দিবে কিনা সেটা আপডেট দিবে কিনা সেটা আমি জানি না, ঠিক আছে, বা সিকিউরিটি আপডেট দিবে কিনা সেটাও জানি না, ঠিক আছে। এটা একটা ডাউনগ্রেড, ঠিক আছে। আর এরপর যদি আসি তোমার ক্যামেরা ছবিগুলো যদি বলি, সেলফি ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালো, খারাপ না। সেলফি ক্যামেরার ছবি মানে পিছনের ছবি থেকে মানে ব্যাক ক্যামেরার ছবি থেকে সেলফি ক্যামেরার ছবিগুলো কি মোটামুটি সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে। আর ভিডিও কোয়ালিটি দেখলাম খুবই ভালো, 8K-তে ভিডিও করা যায় সেটা ভালো, 4K 60 FPS video করা যায়, ঠিক আছে। তো ভিডিও দিতে অবশ্যই সেলফি ক্যামেরার ভিডিও থেকে পিছনে ব্যাক ক্যামেরার ভিডিওটা আসলে অনেক বেশি ভালো, বেশি সুন্দর লাগে, মানে বেশি একদম ন্যাচারাল মনে হয়, ঠিক আছে। বা ভিডিওগুলো খুবই স্টেবল, যেহেতু OIS support হচ্ছে, ভিডিওগুলো পুরো স্টেবল, কোনো কাপাকাপি কোনো কিছুই পাবে না, ঠিক আছে। তো ভিডিও করে খুবই মজা পাবে। আর সেলফি ক্যামেরার ভিডিওটা মোটামুটি ভালো, খারাপ না, কোনো কাপাকাপি নেই, মানে পুরোপুরি স্টেবল বলা যায়, ঠিক আছে। তো ভিডিও ছবি মোটামুটি বলা যায় ভালোই, খারাপ না। আর ফোনের ব্যাটারি হলো 4500 এমএচের ব্যাটারি, যেটা একটু ডাউনগ্রেড, ঠিক আছে। তো এই বর্তমান 25,000 টাকা বাজেটের ফোনের মধ্যে আমরা 7000 বা 7500 বা 6500 এমএচের কি ব্যাটারি পেয়ে থাকি, বাট ওই হিসাব করলে এইটা ব্যাটারি অনেক কম। আর চার্জ ব্যাকআপ খুবই কম, মাত্র 4.5 মানে 4 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়, ঠিক আছে। তো আসলে এটা মানে ব্যাটারি ডিপার্টমেন্টে কি তোমার একটু বলো যে পিছিয়ে আছে, ঠিক আছে, বর্তমান যুগের সাথে এটা অনেকটা পিছিয়ে আছে। আর যদিও ব্যাটারি চার্জার যেটা, এটা ভালো, 67 ওয়াটের কি একটা ফাস্ট চার্জার দিয়েছে, যেটা আসলে ভালো, মানে 40 মিনিটের মধ্যে বা 50 মিনিটের মধ্যে কি তুমি চার্জ করতে পারবে, যেটা আসলে ভালো। কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই কম, ঠিক আছে, যেটা একটা ডাউনগ্রেড, ঠিক আছে। এরপর যদি আসি, তুমি যদি গেমিং চিন্তা করে যদি ফোনটা নাও, তাহলে এটা আসলে গেমিং ফোন না, ঠিক আছে। তুমি রেগুলার মাল্টিটাস্কিং করতে পারবে, কোনো সমস্যা নেই। অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিং বা ভিডিও ওয়াচিং বা ভিডিও কন্টেন্ট ওয়াচিং, এগুলো করতে কোনো সমস্যা নেই, এগুলো কাজ করে কোনো সমস্যা পাবে না, ঠিক আছে। বাট যদি তুমি গেমিং করো বা ক্যামেরাতে ভিডিও করো, তাহলে মোবাইলে খুবই হিট জেনারেট করে, আর গেমিংগুলো বেশি একটা স্টেবল পারফরমেন্স দিবে না, ঠিক আছে। মানে গেমিং করতে তুমি বেশি একটা মজা পাবে না, ঠিক আছে। হয় করতে পারবে, নর্মাল গেমিং করতে পারবে, কোনো সমস্যা হবে না। But PUBG, Free Fire, Asphalt 9 এগুলো খেলতে গেলে তোমার একটু কি মানে প্যারা খেতে হবে, মানে অনেক হিট জেনারেট করবে, প্লাস একটু ফ্রেম ড্রপ করবে, ঠিক আছে, ফ্রেম ড্রপ করবে, যেটা একটু সমস্যা, ঠিক আছে। তো গেমিংয়ের জন্য তাহলে এটা আসলে গেমিং ফোন হবে হিসেবে ভালো না। আর রেগুলার কাজের জন্য যদি ফোনটা নিতে চাও বা সেকেন্ডারি ফোন হিসেবে যদি নিতে চাও, তাহলে ফোনটা আসলে তোমার জন্য কি পারফেক্ট, ঠিক আছে। তো ওভারঅল যদি বলি, ফোনটা 25,000 টাকার মধ্যে যদি ব্যাটারি ব্যাকআপ, যদি তোমার ব্যাটারি নিয়ে যদি কোনো প্যারা না থাকে, গেমিং নিয়ে যদি কোনো প্যারা না থাকে, তাহলে তুমি রেগুলার কাজের জন্য যে ফোন নিতে চাও আর মোটামুটি ছবি ভালো হলে বা ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো হলে নিতে চাও, তাহলে তোমার জন্য ফোনটা আসলে ভালো হবে। যদিও ভিডিও করতে গেলে বা ছবি তুলতে গেলে বা ক্যামেরা ওপেন করলেই মোবাইলটা প্রচুর পরিমাণ কি হিট জেনারেট করে, ঠিক আছে। এছাড়া ফোনটা ঠিকই আছে, ঠিক আছে, খারাপ না, মানে বর্তমান যুগের সাথে মোটামুটি ভালো, ঠিক আছে। মানে এটা ফ্ল্যাগশিপ বলবো না এখন, কারণ আগে হ্যাঁ এটা আগের ফ্ল্যাগশিপ ছিল, বাট এখন আর বর্তমান এটা একটা ইউজ ফোন ছিল, এটা ফ্ল্যাগশিপ বলা যায় না। তারপরে ফোনটা মোটামুটি ভালো, খারাপ। যদি দামটা একটু কম হলে 20,000 টাকা হলে তাহলে আমি বলতাম যে আসলে ভালো হতো, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও কনক্লুশন। তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।